বদলে গেল শেখ হাসিনা স্টেডিয়ামের নাম। বদলে গেল পূর্বাচলে নির্মাণাধীন শেখ হাসিনা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের নাম। গত 5 আগস্ট রাজনৈতিক পরিবর্তনের পর এই স্টেডিয়ামের কাজ থমকে যায়। এবার নাম বদলে গেল। এখন থেকে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড এনসিজি নামে পরিচিত হবে এই স্টেডিয়ামটি। সোমবার বিসিবি সভার পর এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিসিবি পরিচালক ইফতেখার আহমেদ। পূর্বাচলে এই ক্রিকেট স্টেডিয়ামের মাঠের সঙ্গে একটি পাঁচ তারকা hotel, swimming pool, gym, pavilion এবং মিডিয়া সেন্টার করার কথা ছিল। তার রাজনৈতিক পরিবর্তনের পর গত বছর আগস্টে বিসিবি সভাপতির দায়িত্ব নেন সাবেক ক্রিকেটার ও নির্বাচক ফারুক আহমেদ। দায়িত্ব নেওয়ার পর তিনি বলেছিলেন, পরিবর্তন করা হবে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম ও নকশা। তারপর বাতিল করা হলো স্টেডিয়ামের দরপত্র। এই স্টেডিয়ামের জন্য তৎকালীন বোর্ড সরকারের কাছ থেকে পূর্বাচলে নামমাত্র মূল্যে 37.5 একর জমি পায়। কয়েক হাজার কোটি টাকার এই প্রকল্পের আওতায় সেই জমিতে গড়ে তোলার কথা পূর্ণাঙ্গ এক ক্রিকেট কমপ্লেক্স।